কাকা, তেলাপিয়া মাছ 100 টাকা করে বেচছো?
100 টাকা কিলো জ্যান্ত তেলাপিয়া,
100 টাকা করে তেলাপিয়া। আর তোমার এই গ্লাস কাপ?
গ্লাস কাপ 100 টাকা কিলো।
100 টাকা কিলো। এগুলো কি মাছ আছে? বাটা?
ওগুলো ছোট বাটা 500 করে 40।
500 করে 40। ঠিক আছে,
খালি দাম কম, অফার চলছে, চৈত্র সেল।
অফার চলছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো আজকে আমি সকালবেলা তোমাদেরকে নিয়ে এসেছি বাজারে। তো আজকে বাজারে শাক সবজির কি দাম রয়েছে, অন্য অন্য জিনিস চাল ডাল ডিম, মাছ বাজার ঘুরে দেখাবো, মাছ মাংসের কি দাম রয়েছে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। দাদা, মাংস আজকে কত করে?
350।
350 টাকা। তো দেখুন বন্ধুরা, এখানে কেটে রেখেছে, আপনার চাহিদা মতো আপনারা নিতে পারবেন যতটুকু দরকার। কিলো 350 টাকা। 350 টাকা কিলো। দাদা, মাংসর আজকে কি দাম? একই আছে, 800 টাকা। দাদা, মাংস কত করে বিক্রি হচ্ছে? 800 টাকা কিলো। দাদা, তুমি নাকি মুরগির মাংস বিক্রি করছো?
ইয়েস, 190 টাকা সলিড।
কত করে আজকে? 190 টাকা সলিড। দেশি আছে নাকি?
না, দেশি নেই, কয়লার হবে।
কয়লার হবে। 190, তাই তো? দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছো। বিট কি দামে বিক্রি হচ্ছে?
বিট 20 টাকা কিলো।
20 টাকা কিলো। আর পাকা টমেটো
পাকা টমেটো 15 টাকা কিলো।
15 টাকা। গাজরের কি দাম আছে?
গাজর 20 টাকা কিলো।
20 টাকা কিলো। তো বাজারে কোন জিনিসের কি দাম সেগুলোই আজকে আমরা জানার চেষ্টা করব। তো এখন রয়েছি সবজি মার্কেটে। একজন দাদা এখানে লতি নিচ্ছে, আমরা জেনে নেব লতির কি দাম আছে। দাদা কেমন আছো? ভালো আছো। লতি আজকে কি দামে বিক্রি হচ্ছে? কত করে কিলো? 30 টাকা। আর এটা তো লাল আলু, মিষ্টি আলু যেটাকে বলা হয়, এ কত করে? 50 টাকা কিলো। দেখুন এখানে দারুণ দারুণ টমেটো রয়েছে। লতি 30 টাকা, তাই তো? 30 টাকা কিলো হচ্ছে লতি। ঠিক আছে দাদা, বেচো। বাংলাদেশ শেষ। ঠিক। দাদা কেমন আছো? আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? 20 টাকা কিলো। তো আজকের বাজার দর 20 টাকা। কাঁচা লঙ্কার কি দাম আছে দাদা? 60 টাকা কিলো। 60 টাকা কিলো। ঠিক আছে দাদা, গুছাও। এদিকে একজন দাদার দোকান অলরেডি গুছানো হয়ে গেছে, আমরা একবার জেনে নেব। দাদা, এটা কি সজনে ডাঁটা? এ কি দাম আছে? 10 টাকা শোয়া, 100 টাকা কিলো। আর এটা হচ্ছে মটরশুঁটি, এগুলো কি দাম আছে?
দাদা এটা রাঁচির শুটি, এটা একটু দাম বেশি, এটা ভালো, খেতে ভালো।
খেতে ভালো। এটা হচ্ছে রাঁচি থেকে আসছে, এটা খেতেও ভালো, একটু দাম যেটা বেশি বললেন, 50 টাকা কিলো।
বেশি না, 50 টাকা।
ঠিক আছে।
দাম আছে লতি 30 টাকা কিলো।
লতি 30 টাকা, সিম 20 টাকা,
এ আছে 20 টাকা কিলো। এখনো সিম 20 টাকায় পাওয়া যাচ্ছে আমাদের।
অনেক কম দাম।
দানা আছে 40 টাকা কিলো।
40 টাকা কিলো হচ্ছে। এটা সিমের দানা না?
লঙ্কা আছে 60 টাকা কিলো।
লঙ্কা 60 টাকা। তো পাকা লঙ্কা, তো শুকানো যায় বাড়ি নিয়ে। ঠিক আছে,
60 টাকা মাত্র 1 কিলো 60 টাকা।
ঠিক আছে দাদা, বেচো।
ঝিঙে আছে ভালো,
দেখুন অনেক সুন্দর সুন্দর ঝিঙা রয়েছে এখানে, একদম স্বল্প মূল্যে পাওয়া যাচ্ছে। দাদা কি খবর, কেমন আছো?
এই আছি ভালো, তোমরা সব ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
এই আছি, বলো।
আচ্ছা আজকে বাজার দর কেমন যাচ্ছে? বেগুনের কি দাম?
বেগুন ওই একটু উঠানামা করে তো কাঁচা মাল, তাও 40-50 টাকা কিলো।
40-50 টাকা কিলো। ধন্যবাদ দাদা। আর তোমার এই পুঁই শাক
পুঁই শাকের জলের দাম 15 টাকা কিলো, 500 টাকা একদম 15।
কত করে? 15 টাকা কিলো, 15 টাকা করে। তো দেখুন বন্ধুরা, আমরা একবার এই দাদার সঙ্গে কথা বলবো। দাদা কেমন আছো?
এই তো বড়দা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
100 দাও, 100 দাও।
মটর কত করে বিক্রি হচ্ছে?
মটর খুব কম দাম,
খুব কম দাম,
100 টাকা কেজি।
100 টাকা কিলো। আর তোমার এই কাঁচা টমেটো
কাঁচা টমেটো 10 টাকা কিলো,
10 টাকা কিলো। লাউয়ের কি দাম আছে? লাউয়ের
লাউ 15 টাকা পিস।
15 টাকা পিস। ঠিক আছে দাদা, তুমি একটু ব্যস্ত রয়েছো, বেচো, হ্যাঁ পরে কথা বলছি। তো চলুন বন্ধুরা, আমরা আগের দিকে যাব। একবার আমরা মিষ্টি কুমড়োর দাম শুনবো এখানে। দেখুন দাদা কেমন আছো?
এই চলছে না।
মাখন কুমড়ো কাটলে তো মনে হচ্ছে
মাখন কুমড়ো 510, 1 কিলো 15।
510, 1 কিলো 15।
গাড়ি দেখো, দেশি গাড়ি, একদম লোকাল দেশি গাড়ি, 500 করে 15 টাকা, 500 করে 15 টাকা।
আচ্ছা 515 টাকা গাটি,
ভারতবর্ষে এছাড়া এত সস্তা ছাড়া মাল হবে না।
ঠিক
ভেন্ডি দেখো, ভেন্ডি 300 গ্রাম 10 টাকা, ভেন্ডি 300 গ্রাম 10 টাকা।
300 গ্রাম। আর তোমার বেগুন?
বেগুনের দাম একটু বেশি এখন, এখন ফাল্গুন মাস তো, বেগুন 40 টাকা কিলো।
আচ্ছা 40 টাকা কিলো বেগুন,
হ্যাঁ, এক এক কিলো 40, তা 500 গ্রাম করে ওয়েট এক একটা, 500 গ্রাম করে ওয়েট।
500 গ্রাম করে এক একটার ওয়েট।
হ্যাঁ,
আর আপনার লাল টমেটো কত করে দাদা?
লাল টমেটো 1 কিলো 10 টাকা, 1 কিলো 10।
1 কিলো 10 টাকা। ঠিক আছে বেচো দাদা, ধন্যবাদ।
লঙ্কা 200 গ্রাম 10 টাকা, লঙ্কা 200 গ্রাম 10 টাকা।
লঙ্কা 200 গ্রাম 10 টাকা।
যা নেবে দাম কম, যা নেবে দাম কম। টাকা পয়সা লঙ্কা নেবো, লঙ্কা লঙ্কা।
কাকা কেমন আছো?
ভালো আছি, বাজার যাচ্ছে ভালো যাচ্ছে।
বাজার কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। আজকে এই কুমড়ো কি দামে বিক্রি করছো?
কুমড়ো 20 টাকা কিলো,
20 টাকা কিলো। লেবু
লেবু 4টে 10 টাকা,
4টে 10 টাকা। আর তোমার এই মিষ্টি কুমড়ো, এই সরি এটা কচি কুমড়ো 30 টাকা কিলো।
30 টাকা কিলো।
ঠিক আছে কাকা বেচো, আজকে তো সস্তা, খুবই সস্তা সব।
একটা
কাকা কেমন আছো?
হ্যাঁ কাকা ভালো আছি।
ভালো আছো। আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো আছে কাকা। আমাকে ভারতবর্ষের বাজার বোঝো না, কম দামে বিক্রি হয় সব।
হুম হুম এই করলা কি দাম আজকে?
আমাকে সরকার, মোদি সরকার তো কম দামেই খাওয়া বাচ্চায়।
ঠিক আছে, কম দামে পেলেই তো ভালো।
কতটা দেবো? 500।
করলা কত করে কাকা?
করলা এখন দাম কমে গেছে,
কত করে কিলো?
1 কিলো 60 টাকা। ছোট উস্ত করলার দাম আরো কম।
60 টাকা 1 কিলো। আচ্ছা এটা সতর্ক তাই তো?
হ্যাঁ, ছোট উস্তর দামটা একটু বেশি আছে।
করলার দাম একটু কম।
আচ্ছা 500 দেবো নাকি?
ভেন্ডি কত? 500।
500 নিয়ে যাও, 500-র দাম 40 টাকা।
বন্ধুরা, আমরা এত সময় সবজি মার্কেট ঘুরলাম এবং সবজির কি দাম রয়েছে সেগুলো জানলাম। তো এখন চলে এসেছি ফিশ মার্কেটে, মাছের বাজারে। কোন মাছের কি দাম সেগুলো আপনাদেরকে জানাবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমরা এই মাছের কি দাম রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে।